আমাদের ইউটিউব ভিডিওর আজাইরা চেষ্টা। আমরা যাইতেছি চৌরাস্তা ডিম কেনার জন্য, ডিম কিনে নিয়ে আসি। কত আলি? 45 না আছি? হ্যাঁ, একালি দিন বড় দিন যে। ডিম সিদ্ধ বসাইছিলাম, এখন দেখি একটা ডিম একটু এক সাইডে ফাটা। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে। আজকে সকালবেলা ভাবছিলাম যে মনে হয় আর বৃষ্টি হবে না, দিন পরিষ্কার, কিন্তু দেখেন সে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি যে নামছে, একদম দিন অন্ধকার হইয়া বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি নামছে। এই যে আমার ভাঙ্গা ঘর, আর বৃষ্টি পড়তেছে, ঝুম বৃষ্টি পড়তেছে। এই যে সবুজ গাছের উপরে যে বৃষ্টি পড়তেছে, কত সুন্দর লাগতেছে। আর মশা, এত মশা, প্রচুর মশা। এত বৃষ্টি নামছে, আসলে এটাকে বলে ঝুম বৃষ্টি। এরকম ঝুম বৃষ্টিতে টিনের ঘরে থাকতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামের বাসায় একটা কথা বলতো যে বৃষ্টি হইতাছে যেন আত্মি সেনাইতাছে। আমাদের ময়মনসিংহ অঞ্চলে বাসায় এই আত্মি সেনানির বৃষ্টি হইতাছে, মানে আত্মি ফরসাপ করলে, হাতি ফরসাপ করলে যেরকম বৃষ্টি, এটা বলে আত্মি সেনাইতাছে। আমাদের ময়মনসিংহ হাল্লাঘাটের বাসায় একটা কথা বলতো, এরকম বৃষ্টি হইতেছে। দেখেন চাল থেকে যে পানি পড়তাছে, টিনের চাল থেকে কেমনে পানি পড়তাছে। এই যে এই হচ্ছে বৃষ্টির অবস্থা আজকের। দিনে যে পরিমাণ অন্ধকার হয়েছে, এমন বৃষ্টি মনে হয় নামবো, আল্লাহ জানে কেমন বৃষ্টি নামে। মানে একবারে রাতের মতো অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হইয়া বৃষ্টি নামতেছে। আল্লাহ তুমি রহমত করো। মানুষ কত কষ্টে জীবনযাপন করে। যে পরিমাণ অন্ধকার হয়েছে দিন, আল্লাহ জানে কোন সময় যে মানে বিশাল একটা বৃষ্টি নামে। এই যে দেখেন এই সাইডে আকাশ বিশাল অন্ধকার হয়েছে, এই যে নামা শুরু হইতেছে বৃষ্টি, নামে না, নামা শুরু হয়ে গেছে। এমন অন্ধকার হয়েছে যে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানুষজন দৌড়াইয়া যাইতেছে। এই যে এক এক বৃষ্টির ফোঁটা যে পড়তাছে, বিশাল বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তাছে। আজকে দিনে ভাব হইছে সারা দিনই এরকম বৃষ্টি থাকতে পারে, যা বুঝতেছি। কিন্তু মানুষ হচ্ছে জীবিকার তাগিদে এই বৃষ্টির মধ্যে ভিজা ভিজা যাইতাছে। এই দেখেন একজন চাচা যাইতাছে ভ্যান নিয়া, হ্যাঁ, আর একজন বাইক চালাইতাছে এই বৃষ্টির মধ্যে, যার যে চাহিদা অনুসারে ওনার এখন প্রয়োজন, প্রয়োজন অনুসারে যাচ্ছে। দেখেন এই বৃষ্টির মধ্যে এক ভাই হচ্ছে ইট নিয়ে যাইতেছে, এটাই ওনার কর্ম। প্রচুর বৃষ্টি নামতাছে, তারপরে উনি ইট টাইনা নিয়ে যাইতাছে। আল্লাহ যারে যেভাবে রাখছে এইভাবে আলহামদুলিল্লাহ। আজকে সারাটা দিনই গেছে বৃষ্টি আর বৃষ্টি, এখনো অন্ধকার। মনে হইতাছে যখন বৃষ্টি নামবো বিরাট ভারী বৃষ্টি নামবো।